প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি বিষয়ে কথা বলবো যা আপনাদের জীবনের গভীর এক সত্য। আজকের এই প্রতিযোগিতামূলক বিশ্বে আমরা প্রতিনিয়ত আরও কিছু পাওয়ার পেছনে ছুটে চলেছি। আরও বড় গাড়ি, আরও দামি গাড়ি, আরও বেশি অর্থ, আরও বেশি স্বীকৃতি, এই সবই যেন আমাদের জীবনের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এর মাঝে আমরা কি সত্যি সুখ, শান্তি, খুশি, আনন্দ খুঁজে পাই? অনেক সময় দেখা যায় সব কিছু পাওয়ার পরও আমরা ভিতরে ভিতরে শূন্যতা অনুভব করি। এর কারণ হলো আমরা সুখকে বাইরের জিনিসে খুঁজে বেড়াই, অথচ সুখ বসবাস করে আমাদের মনের ভেতরে। অল্পতে সুখী হওয়ার মানে এই নয় যে আপনি স্বপ্ন দেখা ছেড়ে দেবে, বরং এটি এমন একটি দৃষ্টিভঙ্গি যেখানে আপনি আপনার জীবনের ছোট্ট ছোট্ট জিনিসের আনন্দ খুঁজে নেন। একটি সুন্দর সকাল, পরিবারের সাথে একটি সুন্দর দিন, একটি ভালো বই, এই সব ছোট্ট ছোট্ট মুহূর্তই আমাদের জীবনের প্রকৃত সুখ। যখন আপনি কৃতজ্ঞ হতে শিখবেন, তখন দেখবেন আপনার যা কিছু আছে তার মধ্যেই পরিপূর্ণতা খুঁজে পাচ্ছেন। কৃতজ্ঞতা এমন এক শক্তি যা মনকে শান্ত করে, অহেতু চাহিদা কমায় এবং জীবনের প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলে। আমাদের সমাজে একটি ভুল ধারণা আছে, যার বেশি কিছু আছে সেই বেশি সুখী। কিন্তু ইতিহাস এবং বাস্তবতা বলে, অল্পতেই যে খুশি থাকতে পারে সেই সত্যিকারের সুখী মানুষ। সে জানে সুখ কোনো গন্তব্য নয়, বরং এটি একটি পথ এবং এই পথে শুরু হয় মনের শান্তি। তাই প্রিয় বন্ধুরা, আসুন আমরা প্রতিদিন অন্তত একবার ভাবি, আমি কি আজকের দিনটাকে উপলব্ধি করেছি? আমি কি আমার চারপাশের ছোট্ট ছোট্ট ভালোবাসার মুহূর্তগুলোকে অনুভব করেছি? আমি কি কৃতজ্ঞ ছিলাম?
অল্পতে সুখী হওয়া এক ধরনের জীবন দর্শন। সেটি আপনাকে শান্তি ও প্রশান্তির পথে এগিয়ে নিয়ে যাবে। আপনি যত দ্রুত এই দর্শনকে আপন করে নেবেন, তত দ্রুতই আপনি জীবনের সত্যিকারের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সুখ কোথাও বাইরে নয়, সুখ আছে আপনাদের মনের মধ্যে। অল্পে সন্তুষ্ট থাকার মধ্যেই রয়েছে জীবনের সবচেয়ে বড় অর্জন। তাই আজ থেকেই শুরু হোক অল্পতে সুখী থাকার নতুন যাত্রা।